মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কলের কাজ হচ্ছে পরীক্ষাকেন্দ্রের কাছেই, তাই সেই কাজ বন্ধ হোক দাবি অভিভাবকদের। অবশেষে পরীক্ষার্থীদের কথা ভেবে কাজ বন্ধ করা হলো। জানা গিয়েছে, howrah র রনিবালা কুন্ডু চৌধুরী বালিকা বিদ্যালয় কেন্দ্রের পাশেই তৈরি হচ্ছে পানীয় জলের কল। সেই কলের কাজ সাময়িক বন্ধ হোক বলে দাবি জানান অভিভাবকেরা। তাদের অভিযোগ, পরীক্ষা কেন্দ্রের সামনে প্রশাসনের পক্ষ থেকে কাউকেই দাঁড়াতে দেওয়া হয় না এবং আশেপাশে যেন কোলাহল না হয় সেটা যেন দেখেন প্রশাসন। তাই কলের কাজ পরীক্ষার পর শুরু হোক এমনটাই দাবি অভিভাবকদের। এই অভিযোগের পর মহিয়ারি ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শুভঙ্কর মজুমদার জানান, অভিযোগটি ভিত্তিহীন। যেভাবে কাজ হচ্ছে সেইভাবে কোলাহল হচ্ছে না, তবুও তারা পরীক্ষার্থীদের কথা ভেবে পরীক্ষার পর কলের কাজ শুরু করবেন বলে জানান তিনি।
এখন ব্যাপারটা হচ্ছে যে এই মাত্র আমি অভিযোগটা পেলাম। এখন আমি অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি এসেছি পঞ্চায়েতের তরফ থেকে উপপ্রধান হিসেবে। আমি এসে দেখছি অভিযোগটা সর্বৈব ভিত্তিহীন। আপনিও দেখুন, এখন যে কাজটা চলছে, একটা পানীয় জলের ব্যবস্থা চলছে, এটা কিন্তু পূর্ব ঘোষিত প্রকল্প। কাজটা চলছিল, এবারে কাজটা চলছিল, ওনারা বলেছেন আওয়াজ হচ্ছে। আমি তো এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছি, স্টিল now দেখছি যে অবজার্ভ করছি যে কোথায় আওয়াজটা হচ্ছে। আপনিও তো মাইক নিয়ে আছেন, আপনি আওয়াজ পাচ্ছেন? কাজ তো চলছে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।